দিতে পারবেও না। মহাজন বলেছে, শাস্ত্রীয় সিদ্ধান্তে অনেক সময় বলা হয় যে মহাজন বলল, তৃণাদপি সুনিচেন তরোরব সহিষ্ণু অমানিন মান্যেন কীর্তনে সদা হরি। তাহলে অমানি মানুষটা ছিল, যদি অমানি মানুষটা ছিল তোমার গৌর চেনা হয়ে যায়। আর যদি ওই অমানি মানুষটা না চিনতে পারো তাহলে হবে না। তাই মহাজন বলেছে গৌর নিতাই দুই ভাই একসঙ্গে উদয়। তাহলে কি করে গৌর নিতাই দুই ভাই একসঙ্গে উদয় হলো, এটা তোমার বুঝতে হবে। কেননা শোনো, যখন আমার মায়েরা 1 থেকে 12 বছর পর্যন্ত শুধু নিতাই, এরা শুধু নিতাই থাকে। 1 থেকে 12 বছর পর্যন্ত এরা শুধু নিতাই থাকে। তারপরে যখন প্রভুর আগমন হয় তখন হয় নিত্যানন্দ। তাহলে তোমার গৌর কোথায় বুঝতে হবে? গৌর আর নিতাই দুই ভাই একসঙ্গে উদয়। গৌর যখন আসে তখন মায়েরা হয় নিত্যানন্দ, পুরুষ আকার যে সে হয় অদ্বৈত। এই দুই প্রভু মিলে ওই যে প্রভু আসে তার সেবা করে, তার নাম গৌরাঙ্গ। দেশ বিদেশে খুঁজলে পারে গৌর চাঁদকে মিলবে না, মিছে গৌর বেড়াও খুঁজে গৌর চেনো না। গৌর আমি বলেছিলাম প্রথম গানে, গৌর আসে আর যায়, তুমি দেখেও দেখো নাই। আমি যখন তোমাকে বলেছি গৌর দেখাবো, গৌর দেখাবোই। তার কি বলছি শোনো, এই দেশে দেশে ঘুরলে কোথাও গৌর নাই। যে গৌর কাছে চলে বলি তোমার ঠাই। দেখবেন যারা হরিদাস নির্জন পাঠ করে, তখন হরিদাস যে বলল, প্রভু আমি জানি তুমি থাকবে না, কিন্তু আমার আগে তুমি যেও না।
তুমি আমার আগে গেলে আমি সইতে পারবো না, আমি তোমার চাঁদ বদন দর্শন করতে করতে আমার এই দেহ রাখতে চাই তোমার যুগল চরণ বক্ষে ধরে। গৌর বলতে পারল না তাই হবে, বলল কৃষ্ণ যদি কৃপা করে তাই হবে। তুমি কৃষ্ণ আর গৌরকে এক করছ? সত্য যুগে নারায়ণ কৃষ্ণের অংশকলা, তারপরে রাম কৃষ্ণের অংশকলা, কলিতে তারপরে যে কৃষ্ণ সে কৃষ্ণের অংশকলা। কৃষ্ণ কটা জানো তুমি? কৃষ্ণ হচ্ছে চারটি: দ্বারকার কৃষ্ণ, মথুরার কৃষ্ণ, বৃন্দাবনের কৃষ্ণ, আর একটা কৃষ্ণ আছে অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণ। এরা সর্বকারণের কারণ নয়, এরা যে তিনজন মানুষ আছে এরা সর্বকারণের কারণ নয়, এরা হচ্ছে সাধুদের রক্ষা করবার জন্য আসছে, ভগবান নিজের শক্তি থেকে পাঠিয়েছে, এরা ভগবান নয়। আর অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ, তার দেহ নাই। কেন দেহ নাই? বলছে হরিনাম। হরিনাম মানে হচ্ছে কি? হরিনাম নিত্য নিত্য কৃষ্ণ জানে নেমে আনে ভাই, সাধকের নামাই আবার তুলে নাই। সাধারণ মানুষ যখন নামাইয়া দেয়, সেই হরিকে তুলতে পারে না দেখি ভাই। ওরে সাধকেরা নামিয়ে তোলে হরিবল হরিবল হরি বলে, সাধকেরা নামিয়ে তোলে। আসতে তাহলে তার নাম হচ্ছে ভগবান। ভগবানও দেখাবো তোমার। কেন ভগবান বলেছে? ভগবান তাহলে কি? ভগবানকে যদি দেখতে হয় তাহলে তোমার রাখতে হবে কি বলছে? হরি না। সাধকরা ইচ্ছা করে নামায়, আবার হরি তুলে নেয়। আর মুসলমানরা করে কি? নামাজ যখন ইচ্ছা তখন নামাই, আবার তুলে নেয়, যদি সে মুসলমান হয়। আর যদি সাধু হয়, হরিকে নামাই আর তোলে। চারটে দশে হরি সহস্রারে রায়, এরা পিঙ্গলা শোষণ মহাদারে কয়। পয়সা বাড়ি নিয়ে যখন বাউল করে, আস্তে আস্তে নেমে এসে একটা চক্রে ধরে, একটা চক্রে ধরে যখন থাকে রে ভাই, কিছুক্ষণ রাখার পরে বিশুদ্ধ দেয়, বিশুদ্ধ চক্রে যখন রে ভাই, তারপরে অনাহত চক্রতে নামায়, অনাহত চক্র থেকে যখন নামায়, মণিপুর চক্রে এলো সাধুর খেলা নয়। সাধক যখন খেলা করে মণিপুরে নিয়ে, তার নিচে নামলে পারে উঠবে না আর ভাবে। সাধকের এই কর্ম হয় হরি বল হরি বল হরি বল সাধক না এই কর্ম। ছটা চক্র আছে দেহের মধ্যে, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, মণিপুর চক্র আর স্বাধিষ্ঠান চক্র আর মূলাধার চক্র। ছটা চক্র, ছটা চক্রের মধ্যে এইবার যদি তুমি পাঁচটা চক্র নামো তাহলে আর উঠবে না। এবার চারটি চক্র রাখতে হবে, দুটো চক্র নিচে। নাভির নিম্ন ভাগে অষ্টদল বদ্ধ হয়, সেখানে লিঙ্গ বলে হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, আর গুচ্ছ বলে হচ্ছে মূলাধার চক্র। ওই দুই জায়গায় গেলে আর ওঠে না। সাধকরা ওখানে নামায় না, মণিপুরে দেখে কাজ করে। তাই দেখো হরি কোথায়। দেশ বিদেশে খুঁজিল পাহাড়ে, দেশ বিদেশে খুঁজিল পাহাড়ে, রসের মৌরি পাইল না। নিচে গৌর নামাও খুঁজে গৌর ছিল না, নিচে গৌর নামাও খুঁজে গৌর ছিল না। পাশে গৌর ঘরে অজগহনে যাই সে ফিরে, তার মতো সে নেচে গেয়ে আপনার আপনি যাইল কায়ে। আসতে গৌরের কথা বলবো, যদি আপনাদের আপত্তি থাকে বলবো না, আপত্তি না থাকলে বলবো। তাহলে শোনেন, আমি তেহট্ট থানায় 13 বছর ছিলাম। আমার গুরুদেব যখন আমাকে সংস্কার করে বলল বাড়ির কোনো জিনিস খেতে পারবে না, আমি বললো কি খাবো? আমি গান করে তো টাকা উপায় করি। বললো তাও খেতে পারবে না, গান করা হবে না। 12 বছর তোমার ভিক্ষা করে খেতে হবে, তারপরে তুমি যা করবা করবো। আমার ওই তেহট্ট যে আশ্রম করেছিলাম 13 বছর, সেখানে ভিক্ষা করে খেতে হয়। সকালবেলা 6টার সময় ভিক্ষায় যাই, 9টার সময় বাড়িতে আসি। সেখানে ভিক্ষা হচ্ছে কি, আমি সকালবেলায় ভিক্ষা দেয়, তাই সকালবেলায় আমরা ভিক্ষায় যাই। সকালবেলা যখন আমি ভিক্ষা করতে যাই, তুই একবারই ভিক্ষার পরে আমার যায়। সেই ভাই একটা বাটি চালে নিয়ে ভাই মাটিতে রেখে দিল, বলো না গোসাই, ওরে মাটিতে মাটি রাখিল, তুমি নাও না গোসাই, মাটিতে রাখো চাল রাখিল। আসতে আমি বললাম আমার এই কাজটা করার নাই, আমার গোসাই বলেছে ঝোলাই যে দেবে সেটা নিবি, আমি হাত দিয়ে দিতে পারবো না। বললো গোসাই তুমি বোঝো না? আমি বললাম কি বুঝবো? বললো তোমার জ্ঞান নাই, আমি কেন হাত দিয়ে দিচ্ছি না? আমার দেহে তো এসেছে হরি বল হরি বল, আমার দেহে তো এসেছে। আমি বললাম মা, গৌর লোকে খুঁজে পায় না, তোমার দেহে আসছে, আর তুমি বলছো আমার দেহে গৌর আসছে, আমি আজকে দেবো না, তুমি অসুচি মনে করছো? বললো হ্যাঁ সাধু মানুষ তো তাই ভাবে, আমাদের ওই দিনটা অসুচি হয়। আমরা না, সদাই দিল বসে সাধু নদীর ধারে, আশায় সাধু বসে রয়েছে, আর তিন দিনে সাধে লড়ে সাধক সাধু হয়। এই তো তোমার গৌর দেখো হয়েছে উদয়। আর সেই গৌরকে সাধক ভগত করে, সেই জনা বলে তারে ওরে তোরে, তারা হলে গৌর তুমি পাবে না রে ভাই। এই গৌর আসে দেখো তোমার ঘরে ভাই, তুমি কোনো দিন তাহা বেঁচে না, এই গৌর আসে তোমার ঘরে, তুমি তাহারে চেনো না। তাহলে গৌর গৌর করলে হবে, গৌর চিনতে হবে, হরিনাম করলে হবে, হরিনামের স্বরূপ জানতে হবে। হরিনাম করলেও হবে না, গৌর গৌর করলেও হবে না, আসবে না। ধর্মী যদি আধার জানে আশ্রয় দাও না গুরু পদে, ওরে ধর্মী যদি আধার সাধে আশ্রয় দাও না গুরু পদে, আর কেন না ধর্ম ধর্ম শোধ হইবে না কর্ম, তার বেদনা ধর্ম ধর্ম। শোধ হইলে আপন কর্ম, এতে করো সাধনা। কিসে গৌর দাঁড়াও খুঁজে, গৌর চাঁদকে চিনো না, কিসে গৌর দাঁড়াও খুঁজে। গোসাই নিতাই চাঁদে বলে, গৌর চাঁদের উদয় হলে নক্ষত্র সব পড়বে খসে এ ভুবন তলে। গোসাই নিতাই চাঁদে বলে, সেই চাঁদ উদয় হলে নক্ষত্র সব পড়বে খসে এ ভুবন তলে। আবার তিন কিশোরী যাচ্ছে বলে, ওরে তিন কিশোরী যাচ্ছে বলে ঘোড়ার হলো না। কিসে গৌর দাঁড়াও খুঁজে, গৌর চাঁদকে চিনো না, কিসে গৌর দাঁড়াও খুঁজে, গৌর চাঁদকে চিনো না, কিসে গৌর দাঁড়াও খুঁজে। আচ্ছা।